আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তা প্রথমে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এখন মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নিব। চলো, প্রথমে লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া। এই যে এখন সুন্দর করে মেখে নিব। ভাজার জন্য মাছটা আমি ভেজে রান্না করব। এই তো খাপুরা, এভাবে ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। আমার মশলা মাখানো হয়ে গেছে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম, যেটাকে ময়মনসিংহ অঞ্চলে বলে লড়া। লড়াই তেল দিয়ে দিলাম। এই দেখো পুরো তেলটা গরম হয়ে আসছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। আমি প্রত্যেক ভিডিওতেই বলি মাছ ভাজার সময় সাবধান। আর এদিকে আমি তরকারি কেটে ধুয়ে নিছি দেখো পুরা। আর লাগবে আমার পেঁয়াজ কুচি, টমেটো কেটে নিচ্ছি, কাঁচামরিচ আর অল্প একটু আদা রসুন বাটা। মাছগুলো ভাজা হয়ে গেছে। আরেকটা কড়াই বসিয়ে দিলাম তরকারি রান্না করার জন্য। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব একটু লাল লাল করে। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে পুরা। এখন আমি আদা বাটা দিয়ে দিব এর মধ্যে। আদা বাটা একটু ভেজে নিব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিব অল্প একটু পানি মশলা কষানোর জন্য। পানি তোলা মৌ মৌ দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব লবণ পরিমাণ মতো, স্বাদ মতো, কম দিই পরবর্তীতে লাগলে দেওয়া যাবে। দিয়ে দেবো হলুদের গুঁড়া, হলুদের ফাঁকি, আর দিব মরিচের গুঁড়া, মরিচের ফাঁকি, যেটাই বলো। একটু ঝাল দিব, কারণ এখনকার সিম ঝাল না হলে ভালো লাগবে না। আর দিব ধনিয়ার গুঁড়া। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। ভালো করে কষানো হোক মশলা। এই দেখো পুরো মশলা কষানো হয়ে গেছে।
এখন আমি সিম আর আলু কেটে ধুয়ে নিছি, এটা দিয়ে দিব। এইখানে একশো বিশ টাকার সিম, বলো কি দাম। মেয়ে বলতেছে আম্মু সিম ওঠে না, সিমের তরকারি খাবো, সিম আনতে বলো, সিম আনতে বলো। তা এত দাম দিয়ে সিম এখন খাওয়ার কোনো মানে হয়? আর ভালোও লাগে না। তারপর আনা হয়েছে। এখন ওই দেখো পুরা ডেকে কষিয়ে নিব, যেহেতু বাচ্চারা খাইতে চায় কারণ আনতে হয়, না হয় কিন্তু আনসিজনের সিম ভালো লাগে না। এই দেখো পুরা আবার ডেকে দেব, ডেকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ময়মনসিংহ অঞ্চলে সিম বলে না, উড়ি বলে, উড়ি। এখন আমি টমেটো দিয়ে দিলাম, দুইটা টমেটো নিচ্ছি, দুইটা দিই নাই, একটা আর একটা রদ দেখতেছি, না হয় বেশি হয়ে যাবে টমেটো। এখন টমেটোটা ভালো করে সিমের সাথে কষিয়ে নিতে হবে, কারণ এখনকার টমেটো শক্ত থাকে তো, সেজন্য আগে দিয়ে দিলাম। এই দেখো পুরা আমার কষানো হয়ে গেছে, দেখছো পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন আমি তরকারির মৌ দিয়ে দিব। বউ গো বউ, তরকারির মৌ কম দিও। আচ্ছা তরকারির মৌ, হ্যাঁ ময়মনসিংহ অঞ্চলের বাসা, তরকারির মৌ দিয়ে দিলাম মৌ। এই দেখো পুরা এখন ডেকে দিব, ভালো করে তরকারিটা জাল দিতে হবে, জাল হবে অনেক। এই দেখো পুরো তরকারিটা বলক চলে আসছে। কাঁচামরিচগুলো কেটে রাখছিলাম, দিয়ে দিই। এখন মাছের ভাজিগুলো দিয়ে দিব। আর পুরো বলতে মনে নাই, এটা কালীবাউস মাছ। কালীবাউস মাছ ছিল, এটা কালীবাউস মাছ। মাছের ভাজিগুলো দিয়ে দিলাম, ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিব। এই দেখো এখন আবার ঢেকে রান্না করতে হবে। আর মাছ দিয়ে ঢেকে মনে করো অনেকক্ষণ জাল দিবা, তাহলে তোমার মাছের মধ্যে তরকারির ঝোলটা ভালো করে মিশে যাবে, মাছটাও নরম নরম হবে। দেখো এই যে তারপর আমার তরকারির জাল করা হয়ে গেছে। আর জাল দিব না, কারণ নামিয়ে নিব এখন, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা টেনে। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি।
এই সিম আর আলু দিয়েই ভাত খাওয়া যাবে। দেখো সিমের তরকারিতে বেশি ঝোল রাখতে হয় না। আর এখানে আছে আমার মাছের ভর্তা, শুটকির ভর্তা। আজকে পর্যন্তই খাবার। তারপরে তোমরা সবাই ভালো থাকবা। আর আপুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ময়মনসিংহ রাঁধুনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। আর আমাদের সাথেই থাকবা আপুরা। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।